আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই ইম্পর্টেন্ট একটি নিউজ না আপনাদের মাঝে আসলাম। আসলে চারদিক থেকে শোনা যাচ্ছে, অনেকেই কমেন্ট করতেছেন, অনেকে আমার কাছে ফোন দিয়ে জানতে চাচ্ছেন যে আমাদের নয় দফা দাবি কি তাহলে শেষ হয়ে গেল? কারণ যে জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণ বন্যা চলতেছে, মানুষের ফোকাস সব ওই দিক চলে গেছেন। আমাদের এইদিকে যে নয় দফার আন্দোলন ছিল সেটা কিন্তু একদমই চুপ হয়ে গেছেন। কেউ ভিডিও তেমন একটা দেখতেছেন না, ভিডিও বানাচ্ছেন না, কেউ আসলে এই বিষয়টা মনে হয় ভুলে গেছেন। আসলে এরকম পরিস্থিতিতে ভুলে যাওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের মনের ভিতরে যে আবেগ কষ্ট লুকায়িত আছে সেগুলো কিন্তু এখন প্রকাশ পাচ্ছে। বাংলাদেশে বন্যা হচ্ছে, সেখানে আমাদের মন কাঁদতেছে। তো যার কারণে এই বিষয়গুলো না কিন্তু আপাতত আমরা ভিডিও তেমন একটা বানাচ্ছি না। যার কারণে এখানে কিছু কুচক্রী মহল এখানে একটা সুর তুলেছে যে প্রবাসীদের নয় দফা দাবি ফিনিশড। মানে কিছু কিছু মানুষ এতটাই জঘন্য তাদের নীতি যে একজনের ভালো দেখলে আরেকজনের সহ্য হয় না। একটা একটা দল আছে, একটা সাইটের মানুষ আছে যারা কখনোই চাচ্ছে না প্রবাসীদের এই নয় দফা দাবিগুলো পূরণ হোক, বা এটা পূরণ হলে এখানে অনেকটাই সরকার সুনাম আসবে, বাংলাদেশে রেমিটেন্স পাঠাবে প্রবাসীরা, এতে বাংলাদেশ অনেক উন্নত হয়ে যাবে। ওনারা চাচ্ছে যে বিষয়গুলো যেন ঝামেলায় থেকে থাকে, যেহেতু পূর্বের সরকার পূরণ করতে পারে নাই, তারাও যেন পূরণ না করতে পারে, মানে এরকম একটা তারা চাচ্ছে। যার কারণে আপনারা অনেকেই হয়তো শুনেছেন অলরেডি যে এখানে ভয় দেখানো হচ্ছে যে প্রবাসীদের নয় দফা দাবি শেষ, ইউনূস সরকার তো এটা পূরণ করবেই না, আর এটা নিয়ে আর কোনো কথাই হবে না। তো আসলেই কি এটা সত্যি কিনা এই বিষয়টি নিয়ে খোলাসা করার জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে আসলাম। যদিও এই পরিস্থিতিতে এই বিষয়টি নিয়ে কথা বলা অতটা ঠিক হচ্ছে না, তবেও আমি সব বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করতেছি। কারণ যে এই বিষয়টা যদি এখন থেমে যায়, আপনারা যদি এই বিষয়টি নিয়ে কাজ করা বন্ধ করে দেন, তাহলে কিন্তু এটা আসলে আবারও নেতিয়ে যাবে। সরকার যেটুকু সরকারের খুঁটি না মানে লাড়া খেয়েছিল সেটা কিন্তু আবার থেমে যাবে। আর এমন একটা বিষয় প্রবাসীদের নিয়ে প্রত্যেকটা সরকার আশ্বাস দেয় কিন্তু কাজ করে না। এখন ডক্টর ইউনূস সরকার এসেছেন, তাদের প্রতি আমাদের আস্থা পূর্বের যে কোনো সরকারের চাইতে বেশি। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বা যে কোনো দলীয় হেফাজতে ইসলাম বলেন, বা চরমোনাই বলেন, বা এখানে যে কোনো দল বলেন, হতে পারে জামাত ইসলাম, প্রত্যেকটা দলের তুলনায় আমরা কিন্তু তাদের প্রতি বেশি আস্থাশীল যে ডক্টর ইউনূস সরকারের প্রতি, যে তারা অবশ্যই প্রবাসীদের এই বিষয়টি নিয়ে সুন্দরভাবে কাজ করবে যদি তারা সময় পায়। তো এখানে যে যারা এই কুচক্রী মহল এটা যে ছড়াচ্ছে যে প্রবাসীদের দাবি পূরণ করা হবে না, বা এই বিষয়টি একদমই ফোকাস আসবে না, বা আন্দোলন শেষ, তাদেরকে সতর্ক করতেছি, আপনারা এই ধরনের কথা বলা থেকে বন্ধ করুন। কারণ প্রবাসীদের দাবি আদায় করতে হবে। এমন মনে করবেন না যে প্রবাসীরা এখন কথা বলতেছে না মানে এই নয় যে এই দাবিটা তারা ভুলে যাবে। এটা ভুলবে না, প্রবাসীর এই দাবির কথা ভুলবে না, আমরা ভুলবো না। আমরা এই যে বন্যা কবলিত মানুষের পাশে আছে, আমরা প্রবাসীরা, আমরা যে কোনো জায়গায় বিপদে ঝাঁপিয়ে পড়ি, বন্যা কবলিত মানুষের পাশে সর্বোচ্চ আমরা চেষ্টা করতেছি সহযোগিতা করার জন্য। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা প্রবাস থেকে বন্যা কবলিতদের সাহায্যের জন্য যাচ্ছে। আপনারা শুধু বিশ্বাসযোগ্য একটা ফান্ড তৈরি করুন, দেখেন লাখ লাখ কোটি কোটি টাকা যাবে প্রবাস থেকে, কিন্তু ফান্ডটা অবশ্যই বিশ্বাসযোগ্য হতে হবে। কারণ আমরা আস্থা ভাজন ব্যক্তির হাতে কিছু যা অর্থ দেব, আস্থাভাজন ব্যক্তির হাতে তুলে দিতে চাই। পূর্বে যারা এটার কাজ করেছেন অনেক দুর্নীতির কথা শোনা গেছে, বিশেষ করে বিকাশ বিকাশ করে অনেক দুর্নীতির কথা শোনা গেছে। আমরা চাই না এটা আবারও ঘটুক। তো সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়টি বলতেছিলাম, যারা এই কাজ করতেছেন যে প্রবাসীদের নয় দফা দাবি শেষ হয়ে গেছে বা এই দাবি পূরণ হবে না, আপনারা অবশ্যই ভয় পাবেন না। আপনারা অবশ্যই ভয় পাবেন না। যারা প্রবাসীরা আছেন, দাবি কিন্তু অবশ্যই পূরণ হবে। আমরা কিন্তু হাল ছাড়বো না। প্রাকৃতিক দুর্যোগ এসেছেন, এখানে ইন্ডিয়ারও অনেকটা দায় আছে, তারাও চেষ্টা মানে তাদেরই কুচক্রের কারণে এই হয়তো দুর্যোগটা এসেছেন, কিন্তু থাকবে না, এটা কেটে যাবে, আল্লাহর রহমতে এটা কেটে যাবে। আর সবচেয়ে বেশি প্রবাসী কিন্তু ওই ওই দিকেই, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম বলেন, লক্ষ্মীপুর বলেন, ওই দিকের মানুষই কিন্তু সবচেয়ে বেশি প্রবাসী। যার কারণে আমাদের অধিকারগুলো কিন্তু আবারও সোচ্চার হব, আমাদের অধিকার কিন্তু কথা বলবো, আমাদের অধিকার ছিনিয়ে নেব কিন্তু আমরা আমরা কিন্তু এই দাবির থেকে কখনোই সরবো না। ইস্যু যতই চেঞ্জ হোক, এই দাবির থেকে কিন্তু আমরা সরবো না। তো ডক্টর ইউনূস সরকারের প্রতি আমাদের আস্থা আছে, এই দাবি উনি উনি অবশ্যই মেনে নেবেন। আমরা একটু ধৈর্য ধরবো, যেহেতু বন্যা চলতেছে, আমরা ধৈর্য ধরবো। আর আমি রিকোয়েস্ট করব যারা এই বিষয়টি নিয়ে কাজ করেন তারা মাঝে মাঝে এই বিষয়টি নিয়ে কথা বলবেন, কারণ এই বিষয়টি নিয়ে কথা না বললে একদম মনে হবে যে এই বিষয়টি নিয়ে আর কাজ হবে না। তো এই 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 ফাঁকে যারা এটা চাচ্ছে না তারা এটা জাগ্রত হয়ে যাবে বা বিষয়টি নিয়ে একটু নেগেটিভ সাইড চলে যাবে। তো যার কারণে যারা এই বিষয়টি নিয়ে কাজ করতেছেন, আমরা বন্যার কবলিত মানুষের পাশে আছি, সেই এইগুলো নিয়েও কাজ করতেছি এবং এই বিষয়টিও মাঝে মাঝে সরকারকে মনে করে দিতে চাই। এবং আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই আগের মতোই শেয়ার করবেন, আগের মতোই কমেন্ট করবেন। মানে আমরা যে এই বিষয়টা চাই, এটা যে ভুলে যাইনি, এটা যেন তারা বুঝতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। আমি সব সময় প্রবাসীদের পাশে আছি, আমি নিজেও একজন প্রবাসী, আর আমি যদি প্রবাসী নাও হতাম তারপরও প্রবাসীদের পাশে আসতাম। আসলে আমি ছোটবেলা থেকে, ছোটবেলা বলবো না, যখন আমি কলেজ লাইফে লেখাপড়া করতাম, হাই স্কুল জীবনে লেখাপড়া করতাম, মানে কলেজ পার করলাম, তো সব সব জায়গায় প্রায় আমি দেখা যাচ্ছে যারা বঞ্চিত, তাদের অধিকার নিয়ে আমার মানে মন পুড়তো আর কি, কথা বলার চেষ্টা করতাম। আগের থেকে এটা আমার মোটামুটি অভ্যাস। তো যখন আমি প্রবাসে আসলাম, বিশেষ করে কুয়েতে আসলাম, আমি যেহেতু কুয়েত থাকি, তো তখন আমি দেখলাম এখানের এখানের মানুষ প্রচুর পরিমাণ অসহায়, বিশেষ করে প্রবাসীরা প্রচুর অসহায়। এবং শুধু এখানে না, দেখলাম সৌদি আরব বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন বা কাতার বলেন, প্রত্যেকটা দেশের বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা অবস্থান করতেছেন প্রায় সবাই খুবই অসহায়। তারা এতটা নিরীহ, তারা এতটা ভালো মানুষ তা বলার মতো না। তাদের অধিকার নিয়ে কোনো সরকার তেমন একটা কাজ করেনি, মানে প্রবাসীদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। যেমন একটা জিনিস চিন্তা করেন, আপনি দেশের জন্য করতে আসছেন, আপনি এখানে এসে মারা গেছেন, আপনি এখান থেকে লাশ নিয়ে যাবেন, এটা ঠিক মতো নিতে পারতেছেন না। অনেক প্রবাসীরা এমন আছেন যে লাশ ঠিকভাবে পরিবার নিতে পারেনি দেখে এই দেশেই তাকে কবর দেওয়া হয়েছে। তো এগুলো আসলে খুবই দুঃখজনক। শুধু এটা না, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু প্রবাসীরা মানে অধিকার বঞ্চিত। একটা জিনিস চিন্তা করেন, প্রবাসীরা স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য খাতে কিন্তু প্রচুর বঞ্চিত। এখানে বিশেষ করে প্রবাসীরা যারা বাইরে কাজ করেন বা বাইরের দেশে আছেন, তো এখানে কিন্তু এমনিতেই তারা অসহায়, তাদের নানা রকম সমস্যা হয়, খাওয়ার সমস্যা হয়, তারা স্বাস্থ্য সচেতন এত থাকতে পারে না, কেউ বারো ঘন্টা কেউ ষোলো ঘন্টা ডিউটি করেন, মানে রোগ বাসা বেঁধে যায় শরীরে, কিন্তু ঠিকমতো চিকিৎসা করতে পারেন না। কেন জানেন? কারণ চিকিৎসা করতে গেলে এতটা ব্যয় সেই দেশগুলোতে, যেমন আমি কুয়েতে থাকি, কুয়েতের কথাই বলি, এতটা ব্যয় যে যদি চিকিৎসা করতে যাই এক দেড় মাসের স্যালারি বা দুই মাসের স্যালারিও চলে যেতে পারে সামান্য জ্বর হলেই। বড় অসুখে তো সেটা আলাদা বিষয়, বড় অসুখ হলে তো এক দেড় বছরের স্যালারি চলে যাবে। তো মানে এতটা ব্যয়বহুল হচ্ছে এই চিকিৎসা খরচ, মানে সৌদি আরব বলেন, কুয়েত বলেন, প্রায় একই অবস্থা, দুবাই বলেন একই অবস্থা, অন্যান্য দেশেও একই অবস্থা। অনেক থেকে কে কোন দেশে আছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওই দেশগুলোর কি অবস্থা, প্রত্যেকটা দেশের কি অবস্থা। তো আমরা এটা এখানে কিন্তু আমরা আরো কিছু কথা বলেছিলাম যে এত অসহায়ত্ব যারা অবস্থান করতেছেন তাদের জন্য কাজ করতে হবে। এই উদ্দেশ্যেই কিন্তু আমি চেষ্টা করতেছি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব। আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, যতটুকু সম্ভব আপনারা সাপোর্ট করতেছেন থেকে হয়তো আমার কথা হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছে, এটা আপনাদের ক্রেডিট। তবে আমি চাইলেই এটা সম্ভব হতো না, তো এটা আপনাদের সাপোর্টের কারণেই হয়েছে। তো আমি চাইবো আপনাদের জন্য, সবার জন্য কিছু করার জন্য, এটা আমি সবসময় চেষ্টা করতেছি। এমনকি আমি দেশে গেলেও এই বিষয়টা নিয়ে কাজ করব, এমনকি এখানে থাকলে এখানেও কাজ করব। নিজ নিজ জায়গার থেকে যতটুকু সম্ভব আপনারা যারা এই বিষয়টা নিয়ে সচেতন তারা কাজ করার চেষ্টা করুন। আমরা প্রবাসীদের দুঃখ কষ্ট দূর করতে চাই। এমনিতেই প্রবাসীরা পরিবার থেকে দূরে থাকেন, অনেকটাই অসহায় থাকেন। আমার বোনেরা বিশেষ করে বেশি কষ্টে থাকেন। আমার ভাইরা আবার যারা বাইরে থাকেন তারা তো ছেলেরা সাধারণত একটু কষ্ট সহ্য করতে বেশি পারে বা শক্ত হয়, কিন্তু আমার বোনেরা কিন্তু খুবই নরম হৃদয়ের এবং তারা কষ্ট সহ্য ছেলেদের তুলনায় কম, তারা কান্না করেন অনেক। আমার আমরা ছেলেরা হয়তো শত কষ্টেও চোখের পানিটা অত সহজে বের হয় না, কিন্তু তারা দুঃখ কষ্টে কান্না করেন। অনেক গৃহকর্মী আছেন বা অনেক প্রবাসী বোনদের কথা আমি শুনেছি, অনেকে কমেন্ট করেও তা। তো আমরা আমাদের বোনদের জন্য কাজ করার চেষ্টা করতেছি, আমরা আমার বোনদের জন্য কাজ করব যে এই গৃহকর্মীদের যেন এই নির্যাতনের শিকার আর না হতে হয় বা এখানে একটা তাদের যেন অধিকার নিশ্চিত করা হয়, এই বিষয়টি নিয়েও আমরা কথা বলবো, এই বিষয়টি নিয়েও কাজ করার চেষ্টা করব। তো আশাবাদী কিন্তু এটা অবশ্যই আমাদের বর্তমান যে সরকার আছেন তিনি এই বিষয়টি নিয়ে কাজ করবেন। আপনারা নিরাশ হবেন না, আমি আপনাদের অনুরোধ করব আপনারা নিরাশ হবেন না, আপনি আস্থাশীল হন। আসলে আমি নিজে আস্থাশীল। আমি আমাকে যদি আপনি প্রশ্ন করেন কমেন্ট সেকশনে বা এমনিতেই যদি প্রশ্ন করেন যে জাহিদ ভাই আপনি কি এত আপনি এত আস্থাশীল কেন বা আস্থাশীল আপনি কি না, তা আমি বলবো হ্যাঁ আস্থাশীল। আমি আস্থাশীল এজন্য কারণ পূর্বের কোনো সরকার জনগণকে নিয়ে এত চিন্তা করেনি যতটা চিন্তা করে ডক্টর ইউনূস স্যার। আসলে উনি পূর্বের থেকেই এই জনগণকে নিয়ে, এই গরিব মানুষকে নিয়ে চিন্তা ভাবনার কারণেই কিন্তু উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং শুধু শান্তিতে নোবেল পুরস্কার নয়, পৃথিবীর যত বড় বড় পুরস্কার আছে সবগুলো উনি পেয়েছেন। অনেকেই জানেন না, এমনকি শুধু পৃথিবীর যত বড় বড় পুরস্কার আছে এটা পেয়ে ক্ষান্ত নয়। আপনারা জানেন যে এই কিছুদিন আগে যেটা প্যারিসে অলিম্পিকটা হলো, সেখানেও কিন্তু তিনি অলিম্পিকের যে প্রধান তিন উপদেষ্টার ভিতরে একজন ছিলেন তিনি। কি কাজ করেছেন জানেন? এটা তো হয়তো জেনে গেছেন আপনারা। ওখানেও গরিব মানুষের জন্য কাজ করেছেন। মানে ওনাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু গরিব, অসহায় এবং অধিকার বঞ্চিত মানুষের জন্য কাজ করতে দেখা যায়। তো যার কারণেই আমরা অনেকটাই আশাবাদী তার প্রতি। অবশ্যই এই বিষয়টি নিয়ে আমাদের তার উপর আস্থাশীল হতেই পারি আমরা, এই বিষয়টি কাজ হবে। বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। কেউ ভয় পাবেন না, আমাদের নয় দফা দাবি অবশ্যই পূরণ হবে। শুধু আমাদের সাথে থাকুন, সহায়তা করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন সবার মাঝে, যেন সবাই এই কথাগুলো শুনে আস্থাশীল হতে পারে। যারা ভয় দেখাচ্ছে তাদের ভীতি যেন তার মনে না বাসা বাঁধতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে দাঁড়ান সবাই। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।